Sex F A Q, সঙ্গে doctor Govinda K Gupta.
The healthy টকে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আপনাদের সঙ্গে রয়েছি আমি রিমা। আজকে আরো একটা বিশেষ পর্বে আপনাদের প্রত্যেককে স্বাগত জানালাম। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করছি খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হচ্ছে যৌন মিলনে অক্ষমতা এবং বিশেষ করে পুরুষদের নানান রকমের সমস্যা, সেইটা নিয়েই আজ আমরা আলোচনা করব। আজকের এই আলোচনায় আমাদের সঙ্গে যিনি রয়েছেন তিনি হলেন একজন বিশিষ্ট সেক্সোলজিস্ট ডক্টর গোবিন্দ গুপ্তা। নমস্কার স্যার। পুরুষদের সেক্স জনিত সমস্যা নিয়ে আজ আপনার সঙ্গে আলোচনা করতে এসেছি। আমি শুরুতেই একটু জানার চেষ্টা করব, আপনার কাছে যে সকল পেশেন্টরা আসেন, মহিলা হোক বা পুরুষ, তারা মূলত তাদের হাজবেন্ডকে নিয়ে বা নিজেকে নিয়ে যদি কোনো পুরুষ এসে থাকেন, সবার প্রথমে সব থেকে বেশি কমন কোয়েশ্চেন কি করেন?
কমন কোশ্চেন হচ্ছে কি, আমার হাজব্যান্ডের একদম সেক্স নষ্ট হয়ে গেছে, উনি আমার উপরে একদম অ্যাট্রাক্টেড নয়,
হুম,
তো এটা কি ব্যাপার, মানে উনি কি কোনো রোগগ্রস্ত আছেন, না উনি আমাকে অ্যাভয়েড করছেন, উনি আমার সাথে কি সংসার করতে চান কি চান না? এটা হচ্ছে একটা কাপল বা একটা মহিলার খুব ন্যাচারাল একটা প্রশ্ন। তো এটাই আমাকে সব থেকে বেশি প্রশ্ন করা হয় কি এই বিয়েতে কি আমি থাকবো কি থাকবো না।
একেবারেই। এবং আজকে আরো একটা বিষয় জানার জন্য, সেটা হচ্ছে বীর্যপাত বা শীঘ্র পতন। অনেকে এই সমস্যার সম্মুখীন হচ্ছেন এবং সেই কারণেই তাদের বিবাহিত জীবনটা সুখের নয়। এটা কেন হচ্ছে একটু কারণটা জানার চেষ্টা করব।
কারণ হচ্ছে কি, একটা পুরুষ যদি অনেক গ্যাপে পর, মানে সপ্তাহ দশ দিন পনেরো দিন পর পর যদি সেক্স করে, তাহলে উত্তেজনা খুব বেশি থাকবে এবং খুব তাড়াতাড়ি শীঘ্রপতন হয়ে যাবে, দ্রুত বীর্যটা বেরিয়ে যাবে। তাহলে দ্রুত বীর্যপাত একটা প্রবলেম, একটা সমস্যা। কারণ অনেক মহিলারা বলেন কি আমি তো বুঝতেই পারছি না, এর মধ্যে ওর পুরো বীর্যপাত হয়ে গেলে পুরো খেলা খেলাটাই শেষ হয়ে গেল, তাহলে কোনো সেন্সেশন ওনার সলভ হলো না। কারণ একটা মহিলা যখন পুরুষের কাছাকাছি আসছে, যেটা আমরা বললাম একটা ফিজিক্যাল ইন্টারাকশন হচ্ছে, তখন ওনার শরীরে অনেক সেন্সেশনটা উঠে যায়, চোখের সেন্সেশন, চুলের সেন্সেশন, ব্রেস্ট সেন্সেশন, বডির মধ্যে নানা রকম সেন্সেশন চলে যায়। তাহলে যতটা সেন্সেশন বডিতে আসছে, সবার উপরে একটা ফিজিক্যাল ইন্টারাকশনটা ওনার স্ত্রীদেরও দরকার। সে ফিজিক্যাল অ্যাট্রাকশনটা নর্মালি সেক্স পজিশনের জন্য হয়ে যায়, পেয়ে যায়। কিন্তু অনেক সময় হচ্ছে কি, যদি পুরুষ সঙ্গে সঙ্গে যদি ওনার বীর্যপাত হয়ে যায় বা খুব একটা ওনার সেন্সেশনকে উঠতে উঠতে না উঠতে যদি বীর্যপাত হয়ে যায়, পরে যদি বডি ফিজিক্যাল সেন্সেশন আসছে এবং পুরুষ বীর্যপাত হওয়ার পর একদম ঘুমিয়ে পড়ে, তাহলে স্ত্রীদের একটা সমস্যা হয়ে দাঁড়ায়। ওই কারণে সবাই চিকিৎসার জন্য অনেক লোকই আসেন কি আমি যে কোনো মতে বা প্রসেসে আমার ন্যাচারাল টাইমিংটা আমি যেটাতে পেয়ে যাই।
একেবারে। এবং একসঙ্গে জানার চেষ্টা করবো যে ফ্রিকোয়েন্সি অফ সেক্স কেন কমে যাচ্ছে।
ফ্রিকোয়েন্সি অফ সেক্স কমে যাওয়ার প্রথম হচ্ছে একটা মিসকনসেপশন। ছেলেরা মনে করেন কি আমি যত বেশি সেক্স করব তত বেশি আমার শরীরে ক্ষতি হবে, অথবা উনি মনে করেন কি আমি যত বেশি সেক্স করব স্ত্রী আমাকে প্রত্যেকদিন কন্ট্রোল করতে শুরু করবে।
হুম
অনেক ছেলেরা মনে করেন স্ত্রী আমার কাছ থেকে আমাকে সেক্স দিয়ে দিয়ে আমাকে পুরো নিজের মধ্যে অ্যাডিক্ট করে রাখতে চান, বা স্ত্রী চাইছেন যেমন কি আমি স্ত্রী কথা উপরে সবসময় চলতে থাকি। এই হচ্ছে, এগুলো হচ্ছে মিসকনসেপশন, ভুল ধারণা। এরকম বলে কিছু কোনো জিনিস হয় না। তো this misconception is one of the big factor. তাছাড়া সেকেন্ড ফ্যাক্টর হচ্ছে উত্তেজনা কমে যাওয়া। তিন নম্বর মিস প্রবলেম হচ্ছে ওভার থিঙ্কিং, মানে ডিপ্রেশনও নয় কিন্তু একটু এনজাইটি আছে, কালকে কি হবে, কি করব, কিরকম করব, এটা কন্টিনিউস ভেবে যাচ্ছে।
হুম
ওভার থিঙ্কিং অত বেশি হয়ে যাচ্ছে স্ত্রীর প্রতি কোনো খেয়ালই থাকে না, স্ত্রীকে they take it for granted. সেটা একটা প্রবলেম। আপনি থিঙ্কিং করবেন কিন্তু একটা একটা সময় পর ওটাকে স্টপ করবেন, সেটা কেউ করে না।
হুম
চার নম্বর হচ্ছে আপনার শরীরে হরমোনসটা কমে যাওয়া। টেস্টোস্টেরন যেমন কমে গেলে ইচ্ছে উত্তেজনাটা কমে যায়, স্ট্রেস হয়ে গেলে টেস্টোস্টেরন কমে যায়, এক্সারসাইজ না বডিটা পেলে, পুরুষ ছেলে ছেলেদের বডিটা যদি এক্সারসাইজ না পায় তাহলে টেস্টোস্টেরন কমে যায়। তারপরে কারণ হচ্ছে অ্যাডিকশন। দুটো অ্যাডিকশন খুব কমন। ওয়ান হচ্ছে এক নম্বর addiction for sweet, carbohydrate addiction.
Hmm
Number two হচ্ছে অ্যাডিকশন টু কমফর্ট, মানে আরামে থাকবো। নাম্বার থ্রি, আপনি যে কোনো একটা অ্যাডিকশনের কথা বলতে পারেন, addiction to chat, addiction to porn, বা অন্য কোনো একটা অ্যাডিকশন, অ্যালকোহল, তো এগুলো এডিকশনের জন্যে ফ্রিকোয়েন্সিটা কমে যায়। এগুলো হচ্ছে কমন কজ যার জন্য ফ্রিকোয়েন্সিটা কমে যায়।
একেবারে। এবং আপনি কিছুক্ষণ আগে বলছিলেন যে পুরুষরা কিন্তু নিজেদেরকে পেশেন্ট বলে মনেই করেন না, মানে তাদের যে কোনো সমস্যা রয়েছে শরীরে, তারা যে অসুস্থ সেটা মনেই করেন না। আপনার কাছে যে সকল পেশেন্টরা আসেন, তা কি কি ফেস করতে হয়েছে আপনাদেরকে, আপনাকে এখনো পর্যন্ত এই ধরনের পেশেন্ট নিয়ে?
দেখুন, ম্যাক্সিমাম পেশেন্ট যেটা আসছেন, ওনার স্ত্রী ওনাকে ছেড়ে চলে গেছে আলটিমেট দিয়ে যে তুমি ভালো হোক আমি ফিরে আসবো, তুমি যদি ভালো না হোক তাহলে আমাকে ডাকবে না।
হুম
তো এই আলটিমেটাম ওয়ার্কস। এই আলটিমেটাম হচ্ছে একটা স্ত্রীর কাছে একটা লাস্ট রিসোর্ট।
হুম
স্ত্রী ছাড়তে চায় না, ভাঙতে চায় না রিলেশনটা। ও জানে ওর ফিউচারটা অনেকটা কিছু রিলেশনশিপে ডিপেন্ড করে, কিন্তু অ্যাট the same time হাজব্যান্ডকেও তো একটু ঠকাতে হবে, মানে একটা পুশ তো করতেই হবে না। তো this is the main factor. Second factor হচ্ছে একটা স্ত্রীর একটা রিলেশন ভেঙে গেছে, সে আরেকটা রিলেশনশিপে যেতে চায়, সেখানেও একটা সমস্যাটা দেখা যাচ্ছে, তাহলে ও আবার চলে আসবে, সে রিলেশনটা আবার যেন না ভেঙে যায়, পাস্ট এক্সপিরিয়েন্সে ভয় চলে। এই হচ্ছে কারণ। থার্ড হচ্ছে কিছু কিছু ছেলেরা নিজেকে নর্মাল রাখার জন্য চলে আসছে, কারণ জানেন কি ওনার যদি কমজোরি প্রকাশ পায় তাহলে ওনার ওনার পরিবারে পুরো পাড়ার মধ্যে একটা সমাজের মধ্যে ভীষণ একটা ইনসাল্টেড বা লজ্জিত হতে হবে, এই লজ্জা ভয়তেও আসেন।
হুম
তাহলে এগুলো হচ্ছে মেইন কারণ। বাট কোনো নিজের কোনো ছেলে নিজের কমজোরিকে দূর রাখতে বা নিজে থেকে আইডেন্টিফাই করে ট্রিটমেন্ট টাইমলি নেওয়ার অত বেশি কেউ ইচ্ছুক থাকে না।
একেবারে। এবং একেবারে শেষ প্রশ্নে আমি আসবো, ডায়াবেটিক পেশেন্ট যারা রয়েছেন মূলত পুরুষরা, তাদের স্ত্রীদের কোনো অভিযোগ রয়েছে কি যে ডায়াবেটিক পেশেন্ট বলে তাদের সেক্সের কোনো ইচ্ছে নেই, বা কি কি কারণ?
অনেক মহিলারা বললেন বা অনেক পুরুষ বললেন কি আমার চার বছর ধরে সেক্সটা ডাউন, আমার ডায়াবেটিস ধরা পড়েছে দেড় বছর আগে। আমরা দেখেছি ওদের ডায়াবেটিস ছিল ছ বছর ধরে, ডায়াবেটিসের মানে নিজের বডিটা না কেয়ার করার জন্যে দু বছর পর ডায়াবেটিসের জন্য সেক্স পাওয়ারটা চলে গেল, তারপরেও নিজে কেয়ার করেনি, তারপরে অন্য আরেকটা রোগ হলো, তারপরে ধরা পড়লো কি ডায়াবেটিস। তারপরে উনি দেখছেন আমি তো ডায়াবেটিসের সুগার কন্ট্রোল করে নিয়েছি, ভাবছি আমি সুগার কন্ট্রোল করে দিলেই আমার সেক্স পাওয়ার ফিরে চলে আসবে, সেটা হয় না। সেটার জন্য ওনাকে চিকিৎসা লাগবে, সে চিকিৎসা লাগবে এটা নিয়েও অনেকরা অ্যাকসেপ্ট করতে চায় না।
অনেকরা অ্যাকসেপ্টও করে।
অসংখ্য ধন্যবাদ ডাক্তারবাবু আপনাকে, আমাদেরকে আজকে অনেকটা সময় দিলেন এবং এই পুরুষদের যে বিভিন্ন রকমের সমস্যা রয়েছে সেক্স লাইফ নিয়ে, সেটা নিয়ে আজ আমরা আলোচনা করলাম। এবং দর্শকরা যারা যারা রয়েছেন, যাদের মধ্যে এই ধরনের সমস্যা রয়েছে কিন্তু লজ্জা পাচ্ছেন কথা বলতে, মনে প্রশ্ন রয়েছে কিন্তু প্রশ্ন করতে ভয় পাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, চলে আসতে পারেন ডক্টর গুপ্তার ক্লিনিকে এবং এখানে এসে নিজেদের সমস্যার সমাধান আপনারা পাবেন। আজকের মতন এখানে শেষ করছি। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।